সাকিব মিষ্টির ছবি ঘিরে নতুন জল্পনা কল্পনা, ভক্তদের শুভকামনা। ঢাকাই সিনেমার নায়ক Sakib khan ও অভিনেত্রী ও চিকিৎসক মিষ্টি জান্নাতকে নিয়ে আলোচনা যেন থাকছেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিবের সঙ্গে তোলা একটি ছবি প্রকাশ করেছে মিষ্টি, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এই ছবি ঘিরেই শুরু হয়েছে নতুন করে গুঞ্জন, তাদের মধ্যে কি কোনো বিশেষ সম্পর্ক তৈরি হয়েছে কিনা। মিষ্টি জান্নাত সোমবার সাতই জুলাই সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। ছবিতে Sakib khan কে দেখা যায় সাদা পাঞ্জাবি ও সানগ্লাসে, আর তার পাশে রয়েছে মিষ্টি। ছবির ক্যাপশনে তিনি লেখেন, ভালো থাকবেন, প্রথম আমি, সঙ্গে ছিল তিনটি লাল হৃদয়ের ইমোজি, ভালোবাসার চিহ্ন। এই ছোট বার্তাই জন্ম দিয়েছে নানা প্রশ্ন ও জল্পনার। এর আগে গত দুই জুলাই মিষ্টি শেয়ার করেছিলেন আরেকটি ছবি, ক্যাপশন ছিল সেই প্রথমবার। আবার হার্ট ইমোজি যুক্ত করেই পোস্টকে ঘিরেও তৈরি হয়েছিল রহস্যের জাল। কেউ কেউ ধরেই নিয়েছে তাদের মধ্যে সম্পর্কের এই যেন সূচনা ইঙ্গিত। আর এ পেছনে গেলে দেখা যায়, এক মাস আগেই গত দুই জুন মিষ্টি জান্নাত Sakib khan এর সঙ্গে বিমানে তোলা দুইটি ছবি প্রকাশ করেছিলেন। সেখানে ক্যাপশন ছিল লাভ লাভ। সেই ঘিরেই শুরু হয়েছিল তুমুল আলোচনা। অন্যদিকে এর আগে সাক্ষাৎকারে মিষ্টি বলেন, শুধু সেলফি না, আমরা তো পুরো দিন আড্ডা দিয়েছি। অনেকে লিখেছে আমি নাকি দৌড়ে গিয়ে অনুরোধ করেছি ছবি তুলেছি, এসব দেখে বিরক্ত হয়েছে। আমি একজন সতেরো বছরের স্বাধীন নারী, আমার ইচ্ছে হলে আমি কার সঙ্গে ছবি তুলতে পারি। তাছাড়া Sakib khan পঁচিশ বছরের ক্যারিয়ারে একজন সুপারস্টার, তার সঙ্গে ছবি তুলতে সমস্যা কোথায়? Sakib khan এর ব্যক্তিগত জীবন নিয়ে নানা সময়েই তৈরি হয়েছে বিতর্ক। অপু বিশ্বাস ও শবনম বুবলি সঙ্গে তার সম্পর্ক ও বিচ্ছেদ নিয়ে নানা আলোচনা থাকলেও সম্প্রতি সময়ে শোনা যায় তিনি নাকি এক চিকিৎসক পাত্রীকে বিয়ে করতে চলেছেন। এমনকি কেউ কেউ ধারণা করেছিলেন সেই পাত্রী মিষ্টি জান্নাত। তবে এখনও পর্যন্ত মিষ্টি জান্নাত ও Sakib khan এর দুজনের কেউ তাদের সম্পর্ক নিয়ে সরাসরি বলেননি। তবে সোশ্যাল মিডিয়ায় একের পর এক ছবি, রহস্যময় ক্যাপশন আর ভক্তদের প্রতিক্রিয়া সব মিলিয়েই দুই তারকার ব্যক্তিগত সম্পর্ক এখন ঢাকাই চলচ্চিত্রের অন্যতম আলোচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাদের মধ্যকার সম্পর্ক এখন শুধুই গুঞ্জন নাকি সত্যিকারের কোনো নতুন শুরু, সেটা সময় বলে দেবে। তো বন্ধুরা, Sakib khan এর সকল আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলে থাকবেন সম্পূর্ণ নতুন এবং লেটেস্ট আপডেট খবর সবার আগে পাওয়ার জন্য।